আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি কুয়েতের যে এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন সেই এলাকাতে রয়েছে কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা। আপনি যখন আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে আপনি কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার সময় বাঁচবে। একই সাথে গোল্ড মার্কেট আপডেট থাকছে। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট এবং কুয়েতের এক্সচেঞ্জগুলো যে ইনফরমেশনটি প্রচার করে সেখানে স্পষ্ট লেখা থাকে যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট পাবেন না। ফরেন কারেন্সির সর্বশেষ আপডেট অনুযায়ী আপনি এক দিনারের বিপরীতে পাচ্ছেন তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank, cash pick up তিনশো তিপ্পান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো পঞ্চান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো পঁচাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো একাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েতি টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। সকল এক্সচেঞ্জ অনলাইন প্ল্যাটফর্মে তাদের আপডেট প্রচার করে না, যে কারণে তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকারের পক্ষ থেকে যে প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে এটি আপনি পাচ্ছেন কিনা, এটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে। আপনি আজ কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের এটি বুঝে নেওয়া, এবং দ্বিতীয়টি হচ্ছে আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল তা জেনে নেওয়া। কুয়েতের মার্কেটে আপনি ছয় ক্যারেটের গোল্ড পাচ্ছেন এক গ্রাম পাঁচ দিনার সাতশো সত্তর ফিলসে, ক্যারেটের গোল্ড পাচ্ছেন এক গ্রাম নয় দিনার ছশো ফিলসে, চোদ্দ ক্যারেটের গোল্ড পাচ্ছেন তেরো দিনার চারশো ফিলসে, আঠারো ক্যারেটের গোল্ড পাচ্ছেন সতেরো দিনার দুশো ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার একশো ফিলস, বাইশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার একশো ফিলস, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার, এক কেজি চব্বিশ ক্যারেট গোল্ড পাচ্ছেন তেইশ হাজার দিনার, এক তোলা পাচ্ছেন দুইশো পঁচাত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো ষাট দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসতে পারে। আপনি সারা কুয়েতে গোল্ড একই রেটে পাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে ধন্যবাদ।